বিষয় হচ্ছে উন্নত বিশ্ব জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র এবং ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। আমি এই বিষয়ের পক্ষে এবং দলনেতা হিসেবে অবস্থান করছি। প্রতিপক্ষের প্রথম ও দ্বিতীয় বক্তা বারবার বোঝাতে যাচ্ছে যে উন্নত রাষ্ট্রগুলোর থেকেও বেশি উন্নয়নশীল রাষ্ট্রগুলো জলবায়ু পরিবর্তনের জন্য বেশি দায়ী। তারা বোঝাতে চাচ্ছে বর্তমান যুগে যে উন্নত রাষ্ট্রগুলোর থেকে উন্নয়নশীল রাষ্ট্রগুলো বেশি দূষণ করছে। যুক্তি ভুল নয়, কিন্তু তারা ইতিহাসের ধারাবাহিকতা ভুলে যাচ্ছে। আমার প্রতিপক্ষের প্রথম বক্তা বলছে সবাই দায়ী, দায়িত্ব সবার, তা গ্রহণযোগ্য, কিন্তু প্রথমে দায়িত্ব নিতে হবে উন্নত রাষ্ট্রের। উন্নত রাষ্ট্ররা বিশ্বব্যাপী কার্বন নিঃসরণের ঐতিহাসিকভাবে 70%-এর বেশি নিঃসরণ করেছে। উন্নত রাষ্ট্র, যার প্রভাব ভুগছে উন্নয়নশীল রাষ্ট্র। মাননীয় বিচারক মণ্ডলী, তাহলে বর্তমানে সময়ে আরও 30% দূষণ উন্নয়নশীল রাষ্ট্র করে থাকলেও উন্নত রাষ্ট্রগুলো সবচেয়ে বেশি দায়ী জলবায়ু পরিবর্তনে। সারসংক্ষেপে বোঝা যায় ঐতিহাসিক নিঃসরণে জলবায়ু পরিবর্তনে কতটা দায়ী উন্নত রাষ্ট্রগুলো। মাথাপিছু নিঃসরণে উন্নত দেশগুলো নাগরিক এখনো বেশি ক্ষতি করছে। অর্থনৈতিক সুবিধায় তারা দূষণ করছে, তারা লাভ করছে, কিন্তু দায় চাপাচ্ছে অন্যদের ওপর। এখন অনেকে বলতে পারে উন্নয়নশীল দেশগুলো কার্বন নিঃসরণের সবচেয়ে দ্রুত মাত্রায় গতি বাড়ছে, কিন্তু ভিত্তিতেও পার্থক্য আছে। উন্নয়নশীল দেশগুলো এখন মাত্র প্রাথমিক অবস্থায় আছে, যা উন্নত রাষ্ট্রের সাথে তুলনা করা একদমই চলে না। মাননীয় বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষের দলের মনে প্রশ্ন জাগতে পারে, বর্তমান নিঃসরণে উন্নয়নশীল রাষ্ট্র মাথাপিছু কম থাকলেও মোট পরিমাণে অনেক বেশি। তাহলে তথ্য অনুসারে জানা যায় একজন উন্নত রাষ্ট্রের নাগরিক, আমেরিকান নাগরিক প্রতিদিন দৈনিক 16 টন থেকে 18 টন কার্বন নিঃসরণ করে।
ধন্যবাদ। দলের দলনেতা সামিয়া এবার দলনেতা রামিজা আক্তার।
সম্মানিত মডারেটর, সম্মানিত উপস্থিতি এবং আমার বিপক্ষ দলের বন্ধুরা, ধন্যবাদ সবাইকে আমাকে বিতর্কে বক্তব্য উপস্থাপনের সুযোগ দেওয়ার জন্য। বিপক্ষ দলের দলনেতা হিসেবে পক্ষ দলের প্রস্তাবের বক্তব্যের বিরুদ্ধে যুক্তি তুলে ধরতে এসেছি। প্রস্তাবিত দলের মূল বক্তব্য ছিল উন্নত বিশ্ব দায়ী আর উন্নয়নশীল দেশগুলো শুধুই ভুক্তভোগী। এই ধরনের বক্তব্য শুনলে বিষয়টি খুবই সরল এবং একরৈখিক বলেই মনে হয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। জলবায়ু পরিবর্তনের পেছনে একাধিক স্তরে, একাধিক সময়কালের এবং একাধিক ভূ রাজনৈতিক অবস্থানের প্রভাব রয়েছে, যা আমাদের খুঁটিয়ে দেখতে হবে। ইতিহাস যেমন দায় দেয়, বর্তমানও দায় এড়ায় না। প্রস্তাবিত দল অনেকবার বলেছেন, শিল্প বিপ্লবের সময় থেকে শুরু করে উন্নত দেশগুলোর পরিবেশ দূষণের প্রধান কারণ। আমি তাদের কথা অস্বীকার করছি না, বরং আমরা এটাকে বলি ঐতিহাসিক দায় বা হিস্টোরিক্যাল রেসপন্সিবিলিটি। আজকের দিনে এসে যদি আমরা দৃষ্টিপাত করি, তাহলে দেখা যাবে বিশ্বের মধ্যে সবচেয়ে কার্বন নিঃসরণকারী দেশ হচ্ছে চীন। এটি একটি উন্নয়নশীল দেশ, কিন্তু তার বার্ষিক গ্রিনহাউস গ্যাস নিঃসরণের প্রায় 30%। তারপরে আছে ভারত। এই দুই দেশ মিলে যে পরিবেশ দূষণ করছে, তা অনেক উন্নত দেশ মিলে করছে না। তাহলে প্রশ্ন আসে, বর্তমান যেসব দেশ সবচেয়ে বেশি কার্বন উৎপন্ন করছে, তাদের দায় কোথায়? শুধু কি ভুক্তভোগী বলেই দায় মুক্তি গ্রহণযোগ্য? মাননীয় মডারেটর, উন্নয়নশীল দেশ অনেক নিজেদের অর্থনৈতিক অগ্রগতি নামে পরিবেশ ধ্বংসকে প্রশ্রয় দিচ্ছে। বনভূমি উজাড় হচ্ছে। লক্ষ্য করুন প্রতিপক্ষ, বন উজাড়নের শীর্ষ 10টি দেশের মধ্যে সাতটি উন্নয়নশীল দেশ। বাংলাদেশে 20 বছরে বনভূমি 1 মিলিয়ন হেক্টর কমেছে।
কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প বিশেষ করে ভারত ও ইন্দোনেশিয়াতে ভয়াবহ দূষণ বাড়াচ্ছে। দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্ট, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস, সেটি ব্রাজিলে ব্যাপক হারে কাটা হচ্ছে। ব্রাজিল একটি উন্নয়নশীল দেশ, তাহলে তাদের দায় কোথায় প্রতিপক্ষ? শুধু উন্নত দেশগুলোকে দায়ী করে উন্নয়নশীল দেশগুলোর অপরিকল্পিত কর্মকাণ্ডকে উপেক্ষা করা একেবারেই অযৌক্তিক। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের বিষয়টি এখন আর অস্বীকার করা যাচ্ছে না। এই প্রেক্ষাপটে উন্নত দেশগুলো ইতিমধ্যে অনেক উদ্যোগ গ্রহণ করেছে। প্যারিস চুক্তি অনুসারে তারা কার্বন নিঃসরণ কমানোর প্রতিশ্রুতি দিয়েছে। গ্রিন ক্লাইমেট ফান্ডের মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোর আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দেওয়া হচ্ছে। অন্যদিকে অনেক উন্নয়নশীল দেশ এই তহবিলের সঠিক ব্যবহার করছে না। তারা যথাযথ পরিবেশ নীতিমালা প্রণয়ন বাস্তবায়নে ব্যর্থ। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক সমস্যার সমাধান তখনই সম্ভব যখন আমরা দায় ভাগ করে নিই। এক পক্ষের ঘাড়ে সব দায় চাপালে সমস্যা বাড়বে, সমাধান আসবে না। ধন্যবাদ।
এই বিতর্কের বিষয়ের উপরে তার যুক্তি খণ্ডন উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত বিচারকবৃন্দ ও শ্রোতাবৃন্দ, ধন্যবাদ আবারও আমাকে যুক্তি খণ্ডনের সুযোগ করে দেওয়ার জন্য। আমি আজ বিপক্ষ দলের যুক্তিগুলো শ্রদ্ধার সাথে খণ্ডন করব। বিপক্ষ দলের যুক্তি, সকলের সমান অধিকার, সবাই দায়িত্ব নিতে হবে। মাননীয় বিচারক মণ্ডলী, 200 বছর ধরে ধ্বংস করে যাচ্ছে যে উন্নত রাষ্ট্রগুলো সদ্য উন্নয়নশীল রাষ্ট্রের সাথে তুলনা করা অনৈতিক। সমান দায়িত্ব মানে ক্ষতিগ্রস্তদের উপর অন্যায়ভাবে চাপ সৃষ্টি করা। উন্নয়নশীল দেশগুলোর পরিবেশ নীতি দুর্বল বলেছিলেন। উন্নয়ন দেশগুলো নিজেদের টিকে থাকা লড়াই ব্যস্ত, আর তাদের উপর পরিবেশ রক্ষার চাপ সৃষ্টি করা খুবই অনৈতিক। তাদের নৈতিক দুর্বল নয়, মূলত সম্পদ ও ক্ষমতার ঘাটতি। দোষারোপ না, দোষারোপ নয়, সমাধান প্রস্তাব। দোষারোপ নয়, কিন্তু দোষ স্বীকার করা জরুরি। বিচার ছাড়া ন্যায় হয় না। পরিবেশ ধ্বংস একটি বৈশ্বিক অপরাধ। দায় স্বীকার না করে যদি সমাধান না হয়, তাহলে ভবিষ্যতে কেউই দায়িত্ব নেবে না। মাননীয় বিচারক মণ্ডলী, তারা বলেছেন তা উন্নত দেশগুলো প্রযুক্তি দিচ্ছে, কিন্তু এগুলোর প্রতিশ্রুতিমূলক কিছুই না। তারা বলেছেন 2020 সালের মধ্যেই দিবে দৈনিক ক্ষতিপূরণ হিসেবে $100 বিলিয়ন, কিন্তু এগুলো কিছু, এই প্রযুক্তিগুলো তার তুলনায় কিছুই না। আরও অনেক সহায়তা আসে ঋণের শর্তে, কিন্তু এগুলো কিছু উপহার না। মাননীয় বিচারক মণ্ডলী, অন্যায় এবং সত্যকে যদি ইতিহাস ভেবে ছেড়ে দেওয়া হয় এবং ক্ষতিপূরণ না নেওয়া হয়, তাহলে আরেকটি নতুন অপরাধকে প্রশ্রয় দেওয়া হবে। ধন্যবাদ।
দলের দলনেতা রাফিজা আক্তারকে তার যুক্তি খণ্ডন উপস্থাপন করার জন্য।
মাননীয় মডারেটর, প্রিয় শ্রোতাগণ এবং বিপক্ষ দলের বন্ধুরা, আমাকে যুক্তি খণ্ডনের সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। বিপক্ষ দলের দলনেতা হিসাবে আমি আজ প্রস্তাবিত দলের বক্তব্যকে শ্রদ্ধার সঙ্গে খণ্ডন করতে এসেছি। তারা বলেছেন জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী একমাত্র উন্নত বিশ্ব, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। আমরা একে অতিমাত্রায় সরলীকৃত ও একপাক্ষিক বিশ্লেষণ বলেই মনে করি। উন্নয়নশীল রাষ্ট্রের এক ভূমিকা একেবারেই অস্বীকার করা যায় না প্রতিপক্ষ। চীন, ভারত, ব্রাজিল সহ অনেক উন্নয়নশীল দেশ বিশ্বের সবচেয়ে কার্বন নিঃসরণকারী দেশ। এসব দেশের কলকারখানা, কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, ইউরেনিয়াম নগরায়ন জলবায়ু পরিবর্তনে গুরুতর ভূমিকা রাখছে। উন্নয়নশীল দেশগুলো একদিকে বলছে ভুক্তভোগী, অথচ তারাই কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালু করছে, নদী দখল করছে শুধু ভুক্তভোগী পরিচয় দিয়ে। নিজেদের দায় এড়িয়ে যাওয়া সঠিক নয়। আরেকটি যুক্তি দিয়ে প্রতিপক্ষের যুক্তিকে খণ্ডন করতে চাচ্ছি। তারা বলেছেন সবাই একসাথে থাকলেই সমাধান সম্ভব। তারা পুরো বিতর্কে জুড়ে বলেছে উন্নত বিশ্ব দায়ী এবং উন্নয়নশীল রাষ্ট্র ভুক্তভোগী। তাহলে কেন একইভাবে সমাধানের প্রশ্ন আসে প্রতিপক্ষ? ধন্যবাদ।
বিচারকদের জলবায়ু পরিবর্তনের দায় উন্নত রাষ্ট্র কিন্তু উন্নয়নশীল রাষ্ট্র এর পক্ষে এবং বিপক্ষে বক্তব্য দেওয়ার জন্য এবং যুক্তি খণ্ডন করার জন্য। যদিও বিষয়টা পক্ষ দলের জন্য উপযুক্ত বেশি এবং তাদের পক্ষে অনেক এভিডেন্স শো করার মতো সুযোগ ছিল এবং আছে, আর বিপক্ষ দলের জন্য বেশিরভাগই নাই। কারণ সুদূর অতীতকাল থেকে উন্নত দেশ রাষ্ট্রগুলাই, উন্নত রাষ্ট্রগুলাই মূলত পরিবেশ দূষণ করছে, তার কার্বন নিঃসরণ বেশি করছে, সিএফসি গ্যাস বেশি নিঃসরণ করছে। এই কারণে মূলত উন্নয়নশীল বিশ্বের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখার জন্য তারা যে পরিমাণ খনিজ সম্পদ আহরণ করে এবং জ্বালানি হিসেবে ব্যবহার করছে, সেগুলো থেকে মূলত কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেশি নিঃসরণ হয়েছে। মূলত কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাই জলবায়ু পরিবর্তনের জন্য বহুল অংশে দায়ী, কারণ এটা গ্রিন হাউস গ্যাস হিসেবে পরিচিত এবং বিশ্ব উষ্ণায়নের সাথে এটা জড়িত। সেই কারণে মূলত জলবায়ু খুব দ্রুত পরিবর্তন হচ্ছে এবং এটার প্রভাব এবং ক্ষতিকারক দিকগুলা উন্নয়নশীল দেশের উপরে বেশি দেখা যাইতেছে। তারপরেও হিসাব নিকাশ থেকে এবং পক্ষ বিপক্ষ দলের বক্তাদের বক্তব্য থেকে যেটা দেখা যাইতেছে এবং যুক্তি তর্ক তথ্য উপাত্ত এবং উপস্থাপন থেকে বোঝা যাইতেছে যে বিপক্ষ দল মনে হয় যে এগিয়ে থাকার সম্ভাবনা। তো যাক, আমরা হিসাব নিকাশ করার পরে দেখা গেল যে পক্ষ দলের প্রাপ্ত নম্বর হচ্ছে 31 এবং বিপক্ষ দলের প্রাপ্ত নম্বর হচ্ছে 32। তো এই একেবারেই কম নম্বরের ব্যবধানে বিপক্ষ দল এই বিতর্ক প্রতিযোগিতায় জয়লাভ করে। তারপরেও এখানে আশার বাণী হলো, সাধারণত যারা জয়লাভ করে তাদের দল থেকে মূলত শ্রেষ্ঠ বক্তা বেরিয়ে আসে। কিন্তু এখানে পরাজিত দল অর্থাৎ পক্ষ দলের দলনেতা সামিয়া জাহান ঐশী তার যুক্তিখণ্ডন এবং দলনেতা হিসেবে যে বক্তব্য উপস্থাপন করছে তা অত্যন্ত যথাযথ ছিল। এই কারণে পক্ষ দলের দলনেতা বিজয় দল হওয়ার সত্ত্বেও সে প্রধান বক্তা এবং শ্রেষ্ঠ বক্তা হিসেবে স্বীকৃতি লাভ করে। পক্ষ দলের দলনেতা সামিয়া জাহান ঐশীকে আজকের বিতর্কের প্রধান বক্তা বা শ্রেষ্ঠ বক্তা হওয়ার জন্য ধন্যবাদ জানাই। সমাপ্ত ঘোষণা করা হলো।